এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
বকেয়া বিলের দাবিতে 3 দিন ধরে ধর্নায় শেষ দিন ছিল বুধবার। আর এই শেষ দিনে জলপাইগুড়ির পিএইচই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন পিএইচই কন্ট্রাক্টর ওয়েলফেয়ার ইউনিটের সদস্যরা। এদিন দুপুর থেকে এই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের মূল দাবি, কয়েক মাস ধরে তাদের কয়েক কোটি টাকা বকেয়া রয়েছে। এই টাকার দাবিতেই বারবার বিক্ষোভ আন্দোলন করলেও স্মারকলিপি দেওয়া হলেও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে ফের অবস্থান বিক্ষোভ করলেন তারা।
গত 10 মাস যাবৎ আমরা এই জেজেএম প্রকল্পের কোনো বিল, বকেয়া বিল আমাদের, আমরা একটি টাকাও পাচ্ছি না, যার ফলে আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে একদম। আমাদের আর কোনো উপায় নেই। সেই জন্য আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আমাদের যত বকেয়া বিল আছে সেই বকেয়া বিল আমাদের অবিলম্বে প্রদান করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইয়ারলি মেনটেন্স আমরা করি, সমস্ত স্কিমে একজন করে মেনটেন্স কন্ট্রাক্টর থাকে, সেই মেনটেন্সের পেমেন্টও আমরা দীর্ঘ 2 বছর ধরে পাচ্ছি না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.